গু খোয়া গরু যদি বেঁধে রাখা হয়, তাকে ছেড়ে দিলে সে গিয়ে ঘাস ফাস দেখে না, সে খালি গু দেখতে থাকে। তাই এই সাংসদ যখন একবার রক্তের স্বাদ পেয়ে গেছে, একবার চুরির মাল হাঁপাতে শিখেছে, এ আবার চুরি করবে, আবার সংসদ থেকে বিতাড়িত। আমাদের হাইকোর্টের এক্স জাজ, সেই জাস্টিস যখন অভিজিৎ গাঙ্গুলি বাবু শপথ নিচ্ছে, তাকে চোর চোর বলছে। তৃণমূলের কালচারটা কি বলুন তো? কি ছিনু কি হনু, কি ছিনু আর কি হনু, এরকম অবস্থা। ও যে সংসদে গিয়ে যে ওত নিচ্ছে, ওই ওতে কি লেখা আছে যে ও মন্ত্রী না রাষ্ট্রমন্ত্রী না সংসদ, সেটাই ও জানে না। তাই ও বলছে আমি মন্ত্রী হয়ে গেছি, সই করতে যাচ্ছি। তাহলে বলুন যে ওখানকার হাওড়ার বা বাঁকুড়ার, যাকে বাঁকুড়ার মানুষ নির্বাচিত করে পাঠিয়েছে তৃণমূলের জোড়া ফুলে, কিরকম সাংসদ পাঠিয়েছে। এরা না পারবে ইংরেজি বলতে, না পারবে হিন্দি বলতে, বাংলাটাও ভালো বোঝে না। কারণ ওরা যে সংসদে ওতটা নিয়েছে, কেউ ইংরেজিতে নেয়নি, কেউ রাষ্ট্রভাষা হিন্দিতে নেয়নি, সবাই বাংলাতে নিয়েছে। তা বাংলাতে লেখা ছিল ওত নেবার সময় ও সাংসদ না মন্ত্রী, সেটা পরিষ্কারভাবে ও লিখে পড়েছে। পড়ার পরে প্রোটেম স্পিকারের সাথে হাত মিলিয়েছে, তারপরেও সে বলছে আমি মন্ত্রী হয়ে গেছি, অর্থাৎ পাকনা গজিয়ে গেছে। হ্যাঁ, কিন্তু সাংসদের যে গরিমা সেটাই ও জানে না, মন্ত্রী কাকে বলে সেটাই ও জানে না। অর্থাৎ দিল্লি চলে গেছি, এমপি হয়ে গেছি, মেম্বার অফ পার্লামেন্ট মানেই ও মনে করে মন্ত্রী হয়ে গেছি, অর্থাৎ না বিয়ে কানাইয়ের মা হয়ে গেছে। আমাদের এই হাইকোর্টের উনি উকিল, কিন্তু উনি কোথা থেকে পাস করেছে আমার জানা নেই। আর একটা সাংসদ তাকে বলছে তোমার বউ কোথায়? একটা মন্দিরে বসে এ কথা বলা যায়? একটা সংসদের মন্দিরে বসে এ কথা বলা যায়? আপ উঠ পাহাড় সে নিচে নামা। 70 বছরের বুড়ি 12 বছরের মুখ্যমন্ত্রীর এখন আক্কেল দাঁত হয়েছে। আমরা বলি যে মানুষের বয়স হলে আক্কেল দাঁত হয়, অর্থাৎ তার জ্ঞান ফেরে। তা আমাদের মুখ্যমন্ত্রীর 12 বছর পর মনে পড়ছে যে উনি কিছু কাজ করেনি, অর্থাৎ বাংলায় সবটাই চুরি হয়েছে। আর বাংলা থেকে 29টা যে সাংসদ পাঠিয়েছে তারাও চুরি করতে পাঠিয়েছে, আর সংসদে গিয়ে লম্প ঝম্প করবে আর 1 লাখ টাকার উপরে মাইনে নেবে, সাংসদদের সুবিধা নেবে। আর বাংলার বুকে ওনার যত কাউন্সিলর আছে, ওনার যত চেয়ারম্যান আছে, কাউন্সিলর চেয়ারম্যান আছে, এই উনি আবার বলেছেন না ওই দমকল মন্ত্রী সুজিত, এই সব কম্পিটিশন করে লোক বসাচ্ছে, বাইরের লোক বসাচ্ছে। তা আজকে বাংলার বুকে কলকাতাটা শুধু চেয়ে দেখুন, Rajabazar, Khidirpur, New Market, Beniatala, Garden Reach, Park Street, তোমার গার্ডেন রিচ থেকে শুরু করে খিদিরপুর থেকে শুরু করে হাওড়া থেকে শুরু করে সবটাই তো দখল হয়ে গেছে, সবটাই তো দখল হয়ে গেছে। উনি জানতেন না? আরে জয় বাংলা তো একটা চোখের রোগের নাম। আমরা বলি না এই তোর জয় বাংলা হয়েছে চোখ লাল হলে, তো এটা তো একটা চোখের রোগ। সেইটাকে ওরা যদি জয় বাংলা বলে, সোনার বাংলা বলতে পারলো না, জয় বাংলা বলো, ভারতবর্ষের স্লোগান দিতে পারলো না, এক হিন্দ জয় হিন্দ বলতে পারলো না, ওরা জয় বাংলা বলছে। অর্থাৎ বাংলাদেশে জয় বাংলা বলে, সেই বাংলাদেশের ধার করা জিনিসটা আজকে ওরা সংসদে পেশ করছে। অর্থাৎ ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সৃষ্টি, ভারতবর্ষের কালচার ওরা মানে না। আর বাংলার সুনাম আজকে বাংলার মানুষ দেখুক, 29টা সাংসদ পাঠিয়েছে, দিদির দয়ায় চলে গেছে। আজকে তারা ওই সংসদে গিয়ে কি করবে? প্রথম দিনেই তো ভাতের হাঁড়ির ভাত একটা টিপলেই বোঝা যায় যে ভাতটা হয়েছে কিনা। আজকে ওই কল্যাণ ব্যানার্জি, ওই ওদের সাংসদরা কি করবে বাংলার মানুষের জন্য? ওরা কি দেখুন, বাংলার লজ্জা, ভারতবর্ষের লজ্জা, যাকে কিছুদিন আগে ওই সংসদ থেকে, ওই সংসদ ভবন থেকে বিতাড়িত করলো, বিতাড়িত করেছে আইনের দ্বারা, গাড় ধাক্কা দিয়ে তো বার করে দেয়নি কেউ। কে ঘুষ নেবার কারণে সংসদ থেকে বিতাড়িত করলো। কিন্তু কৃষ্ণনগরের মানুষ তাকে পুনরায় নির্বাচিত করেছে, আর মমতা ব্যানার্জিও ওখানে প্রার্থী করেছে, সেই কারণে আজকে ওখানে আবার ঢুকে।